এখানে আপনি কতদিন ধরে আছেন?
৭২ এসেছি।
৭২ সালে?
হ্যাঁ, ৭২ সালে।
বাবা।
পাগল বাবা তারকেশ্বর মহাদেব।
আচ্ছা
খোঁজনের লাইনে ধারে বসে আছি, আর ওখান থেকে তখন দেখি একটা মুন্ডু কাটা এ ছটফট ছটফট করে আমার দিকে হুটপাট করে চলে আসে।
আচ্ছা
হ্যাঁ, আমার একটা ঘুঙুর আছে, এই ঘুন্টিটা আমি বাজাই, কোনো ভয় না, সাপ খুব আমার সঙ্গে সবাই মিশে, সবাই আমার ভালোবাসে, সবাই যা আশা করে এখান দিয়েই যায়, এখান দিয়ে আসে, এখান দিয়েই চলে, এখান দিয়ে যায়, বহু কিছু আসে যা আশা করে আমার।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি অর্ক। আজকে আমি আপনাদের এমন একজন মানুষের সাথে পরিচয় করাবো যিনি দীর্ঘ ৫০ বছর ধরে একটি গ্রাম বাংলার নদীর তীরে একটি ছোট্ট কুঠিরের মধ্যে নির্দ্বিধায় বসবাস করছেন। শুধু তাই নয় বন্ধুরা, এনার সাথে অনেক বিষাক্ত সাপেরাও থাকে। গ্রামের লোকেরা সাধারণত এনাকে দোলবাবা বলেই চেনেন। তো সকলকে আমন্ত্রণ করছি আমাদের চ্যানেলে এই দোলবাবা কিভাবে দৈনন্দিন তার জীবনযাপন করেন সেটা দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আমরা hooghly জেলার পান্ডুয়া ব্লকের মধ্যে একটি গ্রামে এসে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সবাইকারই। আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত ভয়ানক জায়গা। এই জায়গার মধ্যে একটা মানুষ কিভাবে ৩০ বছর ধরে থাকতে পারে। এই হচ্ছে তার আগের কুঠি। হ্যাঁ, তিনি এখানেই থাকতেন। এখন ইনি আর একটা মাচা করেছেন, সেখানেই থাকেন। তো আমরা যাচ্ছি, দেখতে থাকুন। জায়গাটা খুবই সুন্দর দেখতে, কিন্তু সুন্দর হলেও একটা মানুষকে দীর্ঘ ৩০ বছর ধরে এই জায়গায় থেকে সংগ্রাম করাটা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। এই হচ্ছে নদী, নদীর পাড়েই আমাদের দোলবাবার আশ্রম। দোলবাবার ছোট্ট একটা কুঁড়ে ঘর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দোলবাবা বাড়ি আছেন? এই যে দোলবাবা, এই দোলবাবা এখানে বসে আছে। এই হচ্ছে দোলবাবার ঘর। এখানেই দোলবাবা আজকে ৩০ বছর ধরে এখানে আছেন। তো দোলবাবার সাথে কথা বলবো। দোলবাবা কেমন আছেন?
ভালো আছে?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ,
আপনি কতদিন ধরে এখানে আছেন?
এখানে আছি আর ২০ বছর তো বেশি হবে।
৩০ বছরের কাছাকাছি নাকি?
হ্যাঁ, ২০ বছরের কাছাকাছি।
তো এখানে আপনি থাকেন, আর কেউ থাকে আপনার সাথে?
না, কেউ থাকে, আমি একাই থাকি।
আপনি একাই থাকেন?
যখন দর্শক বিন্দুরা আসে তখন আমার কাছে এসে বসে, তারা উঠে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখানে যে থাকছেন, এখানে আপনার ভয় লাগে না?
না, কোনো ভয় না, সাপ খুব আমার সঙ্গে সবাই মিশে, সবাই আমার ভালোবাসে।
সবাই আপনাকে ভালোবাসে
হ্যাঁ, আমার সবাই ভালোবাসে, কেউ আমাকে ভয় দেখায় না, আর আমি ভয়ও খাই না তাদের দেখে।
তো? আচ্ছা, এই সাপকোপ কি এই উপরে থাকে নাকি?
হ্যাঁ,
বাবা, আমার তো ভয় লাগছে। যাই হোক, তো ভয় নেই নাকি?
এখানে ওসব না, এখন ভয় ওরা যা আসা করে এখান দিয়েই যায়, এখান দিয়ে আসে, এখান দিয়েই চলে, এখান দিয়ে যায়, বহু কিছু আসে যা আসা করে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে খাওয়া দাওয়া রান্না বান্না কি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজেই করি।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে আছেন?
৭২ এসেছি।
৭২ সালে?
হ্যাঁ, ৭২ সালে। তারপরে
বাবা, ৭২ সাল থেকে আপনি এখানে লড়াই করছেন। আর এই যে নদীটা আছে, নদীটা তো যখন জল ভর্তি হয়ে যায় তখন এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এইখানেই থাকি,
ও,
আমি এখানে কোথাও যাইনি।
আপনার বাড়িতে কে আছে? বাড়িতে কেউ আছে আপনার, কেউ স্বজন?
হ্যাঁ, বাড়িতে ও বাড়ির কথা বলবো, ভাইপো ভাই বাদে
আচ্ছা, তো ওদের সঙ্গে আপনি থাকেন না?
না, আমি যাই না সেখানে, তাদের সঙ্গে আমার কথাবার্তা হয় না, আমি না গেলে তার হয় না।
আচ্ছা
যখন যাই তখন সবাই সঙ্গে ভাইপোরা আছে, তাদের সঙ্গে কথাবার্তা হয়।
আচ্ছা,
গুপ্তিপাড়া, আমি না গেলে তো গুপ্তিপাড়া একটা ভাইপোদের সঙ্গে কথা।
গুপ্তিপাড়ায় আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি আদি বাড়ি গুপ্তিপাড়া।
আদি বাড়ি গুপ্তিপাড়ায়, এখন এখানেই থাকেন। আচ্ছা দোলবাবা, আপনি যে এখানে আছেন, তো এখানে আপনি খাওয়া দাওয়া কি করেন? আপনার রোজগার কোথা থেকে হয়?
রোজগার আমার এই কলা বাগান থেকে যা আমি অর্জন করি সেইটা আমার চলে, ওই নিয়ে আমি।
কলা বাগান থেকে। এই কলার মোচা নাকি এগুলো বিক্রি করেন, দিয়ে চালান?
হ্যাঁ করি।
আচ্ছা, বাকি সময়টা কি করে কাটে?
হ্যাঁ, বাকি সময়টা এমনি একা একা বসে থাকি সব সময়, কেউ কাছে আসে না, তখন আমি একা একাই বসে এখানেই থাকি।
আচ্ছা, একা বসে কি করেন? এটা কি
ওই বাবার প্রসাদ খাই।
বাবার প্রসাদ?
হ্যাঁ, বলে বাবার।
আচ্ছা, ভোলে বাবা, ওই ভোলে বাবা আছে বলেই কেউ কিছু করে না নাকি আপনাকে?
হ্যাঁ, এটাই সত্য কথা, এটাই সত্য দেবো কথা।
আচ্ছা
হ্যাঁ, বাবার নাম নিয়ে আমি থাকি এখানে,
আচ্ছা, পাশেই দেখতে পাচ্ছেন এইখানেই নদী। হ্যাঁ, তো এই নদী, এটা হচ্ছে আমাদের দোল বাবার লাগানো কলা বাগান। কলা বাগান থেকে উনি কলা মোচা যা হয় সেগুলো নিয়ে বিক্রি করে নিজের সংসার চালাচ্ছেন। ওনার আরও সঙ্গী আছে সব, কুকুর, ছাগল, ইঁদুর, বিড়াল, এখানে সবই আছে। এই উপরে সাপ খোপ সবই থাকে, সব নিয়েই উনি থাকেন।
সব আছে এখানে, সব।
ওনার সঙ্গে সবাই থাকে, কিন্তু ওনার ভয় বলে কিছু নেই, কারণ ওনার সঙ্গী হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভোলে বাবা।
না, ভয় বলতে আমি
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এইখানে এরকম জায়গার মধ্যে একজন কিভাবে আছে। আপনাকে গ্রামের লোক সবাই কি বলে চেনে? সবাই দোল বাবা বলেই চেনে নাকি?
হ্যাঁ, সবাই চেনে আমায়। ধরুন ধরুন
দোলবাবাই বলে। আচ্ছা, সো দোলবাবা বলছেন যে উনি ইতিহাস সম্পর্কে যা জানেন, যদি উনি কিছু শুরু করেন আগেকার দিনের ঘটনা, তো এখনকার দিনে মানুষ সেটা কিছুই জানে না।
আমি বললে
তো আমরা একটু দোলবাবার কাছ থেকে সেই ঘটনাটা শুনতে চাইছি, বলুন।
হ্যাঁ, অযোধ্যায় রাম গিয়েছিলেন, তিনি অযোধ্যায় চলে গিয়েছিলেন। রাম সীতাকে উদ্ধার করেছিল কে? বীর হনুমান সীতাকে উদ্ধার করে নিয়েছিল। অযোধ্যা থেকে তিনি সীতাকে উদ্ধার করে নিয়েছিল। রাবণ হরে নিয়ে চলে গেছিল সীতাকে। তখন কে এলো? হ্যাঁ, ভাই লক্ষ্মণ। লক্ষ্মণ এলো, বৌদি তুমি এখান থেকে, আমি গন্ডি যা দিলাম, বৌদি তুমি এখান থেকে যাবে না, আমি দাদার খোঁজে আমি চললাম। দাদার খোঁজে চলে যাচ্ছে।
আচ্ছা,
বৌদিকে গন্ডি দিয়ে।
এটা তো রামায়ণ মোটামুটি সবাই জানে। কোনদিন ভূত দেখেছেন?
না, ওসব আমি আমার চোখে কোনোদিন পড়ে লোকে বলে যে ভূত পেলে।
চোখে কোনোদিন পড়েনি? না, আপনি তো অনেক আগেকার মানুষ, আগেকার দিনে তো গ্রাম বাংলায় অনেক জায়গাতে এসব।
হ্যাঁ, লাইনের ধারে বসে আছি আমি,
কোথায়? আচ্ছা
খন্ডনে লাইনের ধারে বসে আছি, আলু পাহারা দিতে যেয়ে ওখানে বসে আছি।
আচ্ছা
আর ওখান থেকে তখন দেখি যে একটা মুন্ডু কাটা এ ছটফট ছটফট করে আমার দিকে হুটপাট করে চলে আসে। আমি জয় রাম জয় রাম বলছি, তখন দেখি সে আস্তে আস্তে সে আমার কাছ থেকে সরে চলে গেল।
আচ্ছা, এটা আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, আমি নিজের চোখে একবারে দেখছি, একবারে মুন্ডু কাটা
ছেলে না মেয়ে?
ছেলে। তারপরে ভয় আমি পাইনি, ভয় আমি খাইনি, ভয় আমি কোনোদিনই খাই না। আমি কাউকে দেখে আমি ভয় খাই।
মানে কারণ আপনার সঙ্গে ভোলে বাবা আছে নাকি? হাসিটা একবার দিন। ও মারাত্মক হাসি।
হ্যাঁ, আমার একটা ঘুঙুর আছে, এই ঘুঙুরটা আমি বাজাই সব সময়।
এটা কি ঘুঙুর?
হ্যাঁ,
এটা বাজালে কি হয়?
কী হয় এটা, আমি এখানে সময় সময় আমি একটু বাজাই, মনে একটু ভালো লাগে,
আচ্ছা আচ্ছা, মনে ভালো লাগে।
ওই জন্য আমি এটা বাজাই আর কি।
আচ্ছা, এটা হচ্ছে দোল বাবার ঘুঙুর। তো এটা বাজিয়ে উনি মাঝে মাঝে মজা পান।
হ্যাঁ, একা বসে থাকি একা।
একা বসে থেকে বোর হয় তখন উনি এটা বাজান।
হ্যাঁ,
তো এখানে এসে এই কষ্টের মধ্যে আপনি আছেন দেখে আমার খুব খারাপ লাগছে।
আমি এখানে থাকলে আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে বসে থাকলে
আচ্ছা,
আমার খুব ভালো লাগে। নদীর ধারে কত হাওয়া বাতাস।
এটা পুড়িয়ে ছাইটা দিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি ধরে। হুম,
পাগল বাবা তারকেশ্বর মহাদেব, শিব শম্ভু কৈলাসপতি হর হর মহাদেব।
আচ্ছা, আপনার জন্য একটা গিফট এনেছি, জানিন। এর ভিতরে একটা গেঞ্জি আছে আর আপনার বিস্কুট আছে। ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি, আনন্দ হলো।
আচ্ছা
আপনারা যেটা আপনি করতে চাইলেন সেটা যেন সাকসেসফুল হয়,
আচ্ছা, ঠিক আছে, আপনি আশীর্বাদ করুন তাহলেই হবে।
সেটা যেন সবাই দর্শক দেখে যে হ্যাঁ দোল বিশ্বাস,
দোলবাবা আছেন এখানে নাকি?
হ্যাঁ দোল বাবা।
তাহলে দোলবাবা আসি তাহলে, আপনার সঙ্গে সময় কাটিয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন, আরবার আসেন, আসুন।
হ্যাঁ আসবো, আবার আসবো আপনার সঙ্গে দেখা করতে মাঝে মাঝেই। তো দেখছেন বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি এখান থেকে। তো বন্ধুরা, এখন আমরা video শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হচ্ছে সেই নদী, যে নদীর পাড়ে দোলবাবা দীর্ঘ 30-35 বছর ধরে এখানে আছেন। একটা মানুষ কিভাবে যে এখানে থাকতে পারে সেটাই অবিশ্বাস্য। এই সমস্ত গাছগুলো উনিই লাগিয়েছেন নিজে হাতে। এখানে পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, জবা গাছ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন নতুন video দেখতে আমাদের সঙ্গে থাকুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।